আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে শারীরিকভাবে ভালো থাকলেও আমি মানসিকভাবে ভালো নেই, মনটা খুব খারাপ। তার কারণ হচ্ছে বোনের বাসায় সাত দিন থেকে আজ চলে যাচ্ছি নিজের বাসায়। বোন প্রচুর কান্নাকাটি করছিল, ইভেন আমিও কান্না করেছি, ছেলেও কান্না করেছে। ছেলে তো যাবেই না বাড়িতে, এরকম অবস্থা। তো হচ্ছে যতদিনই থাকি না কেন নিজের ঠিকানায় যেতে হবে, কারণ সংসার পিছু টান সব কিছু হয়ে গেছে। তো বিয়ের আগে বোনের প্রতি বোনের ভালোবাসা কতটা গভীর হয় সেটা বুঝতে পারিনি, বিয়ের পর থেকে সেটা রিয়েলাইজ করতে পেরেছি। তো যাই হোক, তোমরা আগের ভিডিওতে দেখেছো দুই মেয়েকে নিয়ে বেউথা ব্রিজে ঘুরতে গিয়েছিলাম। কোনো এক কারণে ছেলেকে নেওয়া হয়নি। তো সেই ভিডিওগুলো ছেলে দেখে প্রচুর কান্না করছিল আর বায়না ধরছিল কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, বেড়াতে হবে, কিছু খাওয়াতে হবে। তো যার কারণে মন খারাপ থাকা সত্ত্বেও এই জায়গাটায় চলে আসলাম। তো মূলত এই জায়গাটা হচ্ছে মুন্নু হাসপাতাল, বোনের বাসা থেকে হাফ কিলোমিটার হবে। তো ভেবেছি কোনো এক সময় এখানে এসে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেই সুযোগটা হয়ে গেল ছেলের কারণে। ছেলে প্রচুর আনন্দিত, দৌড়াচ্ছে আর ফুলগুলো হাত দিয়ে ধরে ধরে দেখছিল। আর দুই মেয়ে চুপ করে একটি জায়গায় বসেছিল, তারা হাঁটবে না, ঘুরবে না, কিছু খাবে না, মন খারাপ, খালামণির বাসা থেকে যাবে। তো এটা দেখো এখানকার মসজিদ। তো আমি শুনেছি মন্নু সাহেব ওনার মায়ের নামে এই মসজিদটা করেছে। সকালের দিকে বেরিয়ে আসতে চেয়েছিলাম, তো বোন আসতে দেয়নি, যার কারণে বিকেল টাইমে আসতে হলো। জানি এখান থেকে আমার বাসায় পৌঁছতে রাত হবে, তো সুবিধা হবে একটাই, তো তেমন একটা হাঁটতে হবে না, সম্পূর্ণ রাস্তা আমি গাড়িতে পার করে দিতে পারবো। এই মেডিকেল কলেজে দেশ বিদেশ থেকে ছাত্ররা ছাত্রীরা মেডিকেলে পড়াশোনা করার জন্য আসে। আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে। তো ঘোরাফেরা শেষ, এবার ছেলেকে নিয়ে যাচ্ছি শপে, ও আইসক্রিম খাবে। আর এখনকার ছেলে মেয়েদের আইসক্রিম, চকলেট এসব খাবারই তাদের ফেভারিট হয়ে থাকে। তো ছেলে নিজে চয়েস করে নিল আইসক্রিম। এবার পেমেন্টটা করে চলে যাব। ওদের আইসক্রিম খাওয়াটা শেষ হয়ে গেলে এবার গাড়িতে উঠে পড়ব। তো দেখতে পাচ্ছ ছেলে কতটা আনন্দিত, শুধু লাফাচ্ছে। তো নিজে হাতে দুই বোনকে আইসক্রিম দিয়ে দিল। তো ওরা যেখানে বসেছিল প্রচুর বাতাস ছিল সেখানে। তো এখানে বসে বসে অবশ্য আমি কান্না করছিলাম।
বোনের বাসায় আসলে কিভাবে দিন রাত চলে যায় বুঝতেই পারি না। তো দিন তো ব্যস্ততার ভিতরে কেটে যায়, আর ধরতে গেলে প্রায় সারা রাতই দু বোন গল্প করি। তো এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট, কোনো এক সময় এখানে এসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওদের আইসক্রিম খাওয়া শেষ, এবার চলে যাচ্ছি গাড়িতে ওঠার জন্য। তো এখান থেকে গাড়ি পাবো না, সেজন্য সামনে যেতে হবে। তো মুন্নু সিটিকে আল্লাহ হাফেজ জানিয়ে আমরা যাচ্ছি, এবার গাড়িতে উঠবো। তো প্রায় আধা ঘন্টার মতো এখানে ওয়েট করছিলাম বড় গাড়ির জন্য, তো পাইনি, সেজন্য ছোট গাড়িতে উঠে পড়লাম। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে এখন। এখন হচ্ছে তরা ব্রিজটা পার হচ্ছি। তো গাড়ি থেকে নেমে আবার অন্য গাড়িতে বসেছি, এদিকে ছেলে ঘুমিয়ে পড়ছে, এভাবেই চলে যাচ্ছি। তো হচ্ছে আমার হাজব্যান্ড যায়নি, সেজন্য আমার বোন দুই ধরনের পিঠা আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে আমার কাছে দিয়ে দিয়েছে। তো এতটুকু তোমাদের সাথে শেয়ার করা ছিল। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসায় হয়তো নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো। তো খোদা হাফেজ।